Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। আর প্রতিনিয়ত হয়তো তোমরা যারা আমার নিয়ত ব্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো যে কতটা জার্নি করে কষ্ট করে সারাদিন আমার ঘর বাড়ি দোকান রান্নাবান্না বাচ্চা কাচ্চা সব কিছুই সামলাতে হয়। আজও সেরকমই একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। তবে আশা করছি আজকের ব্লগটি আরও বেশি ভালো হবে আর দেখতে অনেকটা বেশি ভালো লাগবে, কারণ গ্রামের পরিবেশে আমরা কেমনভাবে থাকি, বউরা কেমন কাজকর্ম করি, পুকুর থেকে মাছ ধরা, রান্নাবান্না, তারপরে শখের জিনিস অল্প অল্প একটু একটু করে পয়সা জমিয়ে পূরণ করা, সেগুলো তো আরও অনেক বড় কাজ। পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে কতটা কষ্ট করে আমি একটু একটু করে পয়সা জমিয়েছিলাম, আর সেটা দিয়ে আজ আমার একটা ছোট্ট শখের জিনিস আমি কিনতে যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দিন আনা দিন খাওয়া পরিবারে না আমাদের একটু কষ্ট করে চলতে হয়। কিছু কিছু দিন এমনও যায় যে একটু খাওয়া দাওয়া রান্নাবান্না যেগুলো করে থাকি সেগুলো একটু কন্ট্রোল রেখে পয়সাগুলো হিসাব করে একটু একটু করে বাঁচিয়ে রাখতে হয়। আর সে বাঁচানো পয়সা অনেক দিন ধরে জমিয়ে হয়তো সেটা দু মাস ছ মাস কি এক বছরে লেগে যেতে পারে। অল্প কিছু যখন আমাদের কাছে পয়সা হাতে আসে, কিছু জমা হয়, সেই পয়সা দিয়ে আমরা নিজেদের ছোট্ট ছোট্ট শখগুলো আশাগুলো পূরণ করে থাকি। আর তার মধ্যে এতটা বেশি মধুর একটা যে ভালোবাসা লুকিয়ে আছে আর এত আনন্দ হয় সেই জিনিসটা কেনার পরে, সেটা হয়তো আমরা যারা কষ্ট করে জিনিসপত্রগুলো করে থাকি আর নিজেরা কষ্ট করে আয় করে কিনি তার তো একটা মর্যাদা আলাদা হয়। কথা বলতে বলতে না সমস্ত ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে একেবারে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে সিমরানকে পড়তে বসিয়েছিলাম, ঈশা কিন্তু পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিল আর অনেকটা বেশি জ্বালাতন করছিল। যাই হোক, সব কিছু তো নিজেকেই সামলাতে হবে একা হাতে। সংসারে যদি অন্য বয়স্ক কেউ না থাকে না, এমনই হয়, বাচ্চা কাচ্চাগুলো নিজেকেই সামলাতে হয় আর সেভাবেই কাজ কাজকর্মগুলো করে নিতে হয়। এখন আমাকে ঈশা ব্যাগ এনে বলছিল ব্যাগটা পরিয়ে দাও, স্কুলে যাব। হয়তো যখন এর স্কুলে যাওয়ার বয়স হবে তখন আর যেতে চাইবে না। যাই হোক, তারপরে আমি চলে আসলাম আমার উনুন পাড়ে। দীর্ঘদিন যখন উনুনে রান্না না হয় না তখন উনুনের অবস্থা কিন্তু এমনই হয়, উনুনটা কিন্তু বেশ খারাপ হয়ে গেছিলো। যেহেতু দোকানে সারাদিন এতটা পরিমাণে খরিদ্দারপত্র আসে আর বাড়ি আর দোকান তো অনেকটাই দূরে, আর ও আমার তো গ্যাসেই সেখানে রান্না করতে হয়, আর বাড়িতে থাকলে আমি উনুনে রান্না করি। আর দীর্ঘদিন রান্না না করে করে উনুনের অবস্থা অনেকটা খারাপ, সেগুলো আমি এখন সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে তারপরেই উনুনটা ভালো করে কাদা টাদা দিয়ে লেপে দেবো। কাদাও আমি একটা পাত্রে এনে কিন্তু মাটি ভিজিয়ে দিয়েছি, মাটিগুলো সুন্দরভাবে ভিজে গেলে তারপরে উনুনটা আমি লেপে দেবো। এই উনুনটাও না অনেকটাই খারাপ অবস্থা, এটাই আমি যখন বাড়ি থেকে চাটা করি আর এতে বড় রান্নাবান্না যেগুলো হয়, দুপুরের রান্না বেশি রান্না, সেগুলোই করে থাকি। পাইপ উনুন তো, এতে কালি টালিগুলো সেরকম পড়ে না, হাঁড়ির তলায় অল্প একটুখানি কালি পড়ে। আর এখন আমি সুন্দর করে কাদা টাদা দিয়ে যেসবগুলো ভেঙে গেছে, যেখানে মাটি খুঁড়ে খুঁড়ে গেছিলো, সেগুলো সুন্দর করে ভরাট করে দেওয়ার পরেই কিন্তু ন্যাতা দিয়ে লেপে দেব। আর আমার যে উনুনে এতটা বেশি ভালো লাগে রান্না করতে, আমি পুরো যখন বাড়িতে থাকতাম, আগে আমার দোকান ছিল না, তখন না আমি রোজই উনুনে রান্না করতাম। আর শীতের সময়, বর্ষার সময় তো উনুনে রান্না করতে একটু যেন বেশিই ভালো লাগে আমার, যেন দেখি মাংস টাংসগুলো উনুনে করলে একটু বেশি ভালো হয়। আর যা হোক, এখন আমি সুন্দর করে এগুলো লেপে টেপে দেবো। দেওয়ার পরে আমার আরও কাজ আছে, এগুলো করে দোকানে যেতে হবে। এখন উনুন টুনুনগুলো লেপে দিলাম, দিয়ে না বেশ ভালোই লাগছে দেখতে। আমার যেন যে কোনো নোংরা জিনিস চোখে থাকলে পড়লে বারবার দেখতে অনেকটা বেশি খারাপ লাগে। আর উনুন পাটটা যেহেতু অনেকটা বেশি এখানে মাটি তো প্রচুর ধুলো ধুলো হয়, এগুলো বেশ তিন চার দিন বাদে বাদে লেপে দিলেই ভালো হয়। কিন্তু সময়ের সাথে এখন সব কিছু বদলে গেছে, বাড়িতে সময় দিতে পারি না সংসারের পিছনে, আগের মতো আর টাইম দিতে পারে না, তার কারণেই এই সংসারের এখন এরকম হাল হয়ে গেছে। তবুও চেষ্টা করি একা হাতে যতটা পারি সব কিছু সামলানোর জন্য। ঘর, বাইরে, দোকান সব কিছুই তো সামলাই, তবে সব কিছু একেবারে সমান যষ্ট একই রকমভাবে পেরে উঠি না সব কিছু সমানভাবে গুছিয়ে রাখতে, তবুও চেষ্টা করি যতটুকুখানি পারি। আর যাই হোক, এখন উনুন পাটটারগুলো লেপে দিয়ে ওদিকে আমার বর কিন্তু বারবার ফোন করছে দোকানে যাওয়ার জন্য। আর এক্ষুনি আমি দোকানেও চলে যাব। তার মধ্যে কিছুটা বাসনপত্র আছে এই কালি হাতে এখন তুলে নিচ্ছি, নিয়ে এগুলো কিন্তু পুকুর থেকে আমি মেজে নিয়ে আসবো। মুরগিরা আমার অপেক্ষায় বসে আছে, কখন দুটো ওদের খেতে দেবো। এখনও পর্যন্ত খাওয়াতে পারিনি, ঈশাকেও খাওয়াতে পারিনি, অনেকটাই বেলা হয়ে গেছে। এই সমস্ত কাজকর্মগুলো করতে করতে প্রায় নটা মতো বেজে গেছে। আর যতই কাজকর্মগুলো হয়তো অল্প টাইমে তোমরা দেখতে পাও, কিন্তু এই কাজকর্মগুলো সকাল থেকে সেই রাত দশটা এগারোটা পর্যন্ত আমার ভালোভাবে বেজে যায়। কখন যে দশটা এগারোটা বেজে যায়, চোখ লেগে আসে, বিছানায় পড়লে আর হুঁশ থাকে না, নিজেও বুঝতে পারি না। আর যাই হোক, এখন সুন্দর করে পুকুরে আমি ভালোভাবে বাসনপত্রগুলো মেজে ধুয়ে নেব। আর এগুলো ঘর থেকেও আরেকবার পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু উপর করে দিতে হবে। ঈশা এদিকে জুতো খুলে ঘুরে বেড়াচ্ছিল, আমি ওকে বারবার বকছিলাম কিন্তু শুনছিল না।
আর বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা এখনও পর্যন্ত যে যেখানে আমার সাথে আছো তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ পাশে থাকার জন্য। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর যদি কোনো কিছু ভুল ত্রুটি চোখে তোমরা দেখো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল, কারণ তোমাদের এই ভালো ভালো কমেন্ট আর আমার যে বড় বড় ভুল ত্রুটিগুলো আছে সেগুলো যে তোমরা আমাকে অনেক সময় কমেন্টের মাধ্যমে জানাও, আবার অনেক সময় তোমরা বেশিরভাগই লোকই আছো, বেশিরভাগই পুরো সবাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের এই কমেন্টগুলো পড়ে না আমার পুরো মন ছুঁয়ে যায়। আর কখনোই ভুল ত্রুটিগুলো তোমরা আমাকে সেভাবে ধরো না, আর সব কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর সারাদিন যতক্ষণ আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকবে, শুধু আজকে বলে না, প্রতিদিনের নিয়তন ব্লগগুলো দেখতে থাকবে, সারাদিন আমার এই দুটো হাত আর পা, দুটো হাত পার চার হাত পা কখনো বিরাম তোমরা দেখতে পাবে না। আর যা হোক, এভাবে আমি সুস্থ আছি, ভালো আছি, কাজকর্মগুলো করতে পারছি, এটাই ওপরওয়ালার কাছে অনেক বেশি পাওয়া। আর যা হোক, এখন সুন্দর করে আমি জামা কাপড়গুলো ভালোভাবে মেলে দিচ্ছি। এগুলো আজ আর কাচলাম না, কারণ কাচতে গেলে বেশ আরও অনেকক্ষণ সময় যাবে। আর পুকুরেও যেহেতু লোকজন ছিল, কাচতে গেলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে পুকুরে। আর এখন আসলাম আমি চা করার জন্য। সিমরান ওদিকে পড়ছিল, ঈশা জ্বালাতন করছিল, আর ওদের জন্য একটুখানি এখন আমি চা করে নিলাম। নিয়ে এখন সুন্দর করে চাটাগুলো খেতে দিয়ে দেবো। আর বন্ধুরা, একটাই অনুরোধ রইল, আমার এই ব্লগগুলো একটু আমি সময়ের মধ্যে দিতে পারছি না, একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, চারিদিক সামলে না আর পারছি না যে সময় মতো ব্লগগুলো ছাড়তে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আজকের ব্লগটা ছাড়তে আরও বেশ অনেকটাই দেরি হয়ে যাবে, আর তার জন্য তোমাদের কাছে আগে থাকতেই আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা প্লিজ এইসব ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। এখন যাই হোক, চাটাগুলো সুন্দর করে করে নিয়ে আসলাম। আর নিয়ে এসে আমার কিন্তু ওদিকে বলছিলাম না যে শান আমার যে পুকুরের পাড় দিয়ে যে নারকেল গাছগুলো আছে সেগুলো কিন্তু পাতা পড়ে পুরো গাছ ঝুড়েছিল, যার কারণে পাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছে। সেগুলো উঠোনে পুরো টেনে নিয়ে আসতে হবে, আর টেনে নিয়ে এসে নিয়ে এসে সেগুলো সেগুলো ছাদে তুলতে হবে। প্রচুর পাতা, আজ না পুরো রান্না করার টাইমই পাইনি। আর যেহেতু সবসময় একরকম সংসার ধর্ম চলে না, আয়পত্রের অবস্থাও কিন্তু একরকম সবসময় থাকে না, আর রোজ রোজ ভালো মন্দ খেতে গেলে কিন্তু খরচাটা একটু বেশি হয়। আর তার কারণে আমি চেষ্টা করি কিছু কিছু দিন খরচগুলো একটু কমিয়ে একটু সাধারণ খাবার দাবার তৈরি করার জন্য, আর এর থেকে আমার সংসারের খরচাটা একটু বাঁচে, আর সেটা থেকে আমি পরবর্তী আমার যে শখের জিনিসগুলো সেগুলোও কিন্তু সুন্দরভাবে আমি করতে পারি। আর শুধু ছিল আলু চানার ডাল আর ডিম, এগুলো দিয়েই আমরা সকালবেলা এখন খেয়ে নেবো। দুপুরেও আর কিছু করবো না রান্নাবান্না।
ডিম ডিম সিদ্ধ, আলু চানা আর একটুখানি ডাল। আর অন্য অন্য দিন হয়তো রান্নার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, আজ যেহেতু তেমন কিছুই রান্না করছি না তার কারণে রান্নার ভিডিওগুলো আর শেয়ার করতে পারছি না। আর রাত্রিবেলা যেহেতু আমাদের পিকনিক আছে, বেশি খরচা বাড়িয়ে ভাবলাম আর লাভ নেই, দুপুরবেলা যাইমাই করে খেয়ে নেই। আর রাত্রিবেলা পিকনিকে তো মাংস আর আলুর দম তো হচ্ছেই, রাত্রিবেলাটা ওইটা দিয়েই ভালোভাবে খাওয়া হয়ে যাবে। এখন দেখো আলুগুলো ছেনে নিয়ে আমি ভাত দিয়ে দিয়েছিলাম সকলকে, দিয়ে দোকানে কিছুটা খরিদ্দার এসেছিলো, দোকানে মালপত্র দিয়ে নিলাম। আর দেওয়ার পরে কিন্তু এখন আমি দুটো ভাত নিয়ে বসেছি। আর আমি দোকানে বসেছিলাম, আমার বর গেছিলো একটু বাজারে মাল আনতে, মালগুলো নিয়ে আসলে আবারও আমি বাড়িতে চলে যাব। আর সকালবেলা যেসব কাজকর্ম ব্লগগুলো দেখলে সেগুলো বাড়িতেই। আর এই যে গ্যাসটা আছে এটা আমার দোকানে, বাড়িতে আমার কোনো গ্যাস নেই। আর রান্না করতে হয় অনেকটা কষ্ট করেই, ইন্ডাকশানে তো আর সবসময় সব কিছু করা যায় না, উনুনেই আমার সব কিছু করতে হয়। আর যাই হোক, এখন সুন্দর করে আমি ভাত টাতগুলো মেখে খেয়ে নিচ্ছি। আর এখন বাজে সকাল একটা, এখন এই সকালের ভাতটা আমি খাচ্ছি। আর ভাবছি দুপুরবেলা হয়তো আর খাওয়া লাগবে না, এটা দিয়েই আমার সকাল দুপুর একেবারে কমপ্লিট হয়ে যাবে। অনেকটা বেশি ভালো লাগছিল। আর যাই হোক, এখন আমরা দুপুরবেলা বাড়িতে চলে আসলাম দেড়টার দিকে। আর এসে পুকুরের যত পালা টালা ছিল পরিষ্কার করে, দুটো তিনটে বাচ্চা নিয়েছিল তারা, সকলে মিলে খুব আনন্দ করে পরিষ্কার করছিল। দেখো কতগুলো কই মাছ হয়েছে। এই যে শ্যাওলার ভিতর থেকে কিন্তু এগুলো আমরা পেয়েছি। আর ওদিকে আমার বর শ্যাওলা পরিষ্কার করছিল, মাছ ধরছিল। এদিকে দেখো মাছগুলো কতটা বেশি কিলবিল কিলবিল করছে। যাই হোক, সিমরান এখন কলসি টলসিগুলো সরিয়ে রাখছিল। তার মধ্যে দোকান থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম, যেগুলো আগের দিন বিয়েতে যাওয়ার জন্য আমি দোকানে নিয়ে গেছিলাম, ওখানে সেজেছিলাম, সেগুলো নিয়ে আমি এখন আমার শোকেজের ভিতরে রেখে দিচ্ছি। যা হোক, শোকেসটা এখন গোছানোর আর টাইম নেই, অন্য সময় ভালোভাবে গুছিয়ে নেব। আর সব জিনিস পুরো ঈশা পুরো ঘুটে ঘ করে দিয়েছে, এখন এগুলো সুন্দর করে গুছিয়ে তুলে নেব। ওদিকে পুকুরেও যেতে হবে। পুকুরে গিয়ে আমি ওদিকে মাছগুলো বয়ে বয়ে নিয়ে আসছিলাম। আর একটা একটা করে করে আমাদের যে কলসির ভিতরে ছিল, হাঁড়ির ভিতরে মাছগুলো রাখছিল, তার ভিতরে এনে এনে রাখছিলাম। অনেকটা দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম আর আসছিলাম, এভাবেই কিন্তু কাজগুলো করতে হচ্ছিলো। ওদিকে আমার বর জাল ফেলছিল, আর অনেক তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছিলো। এগুলো করতে করতে না কখন যে চারটে বেজে গেছে আমি নিজেও জানি না। আর রান্না সিমরানের যেহেতু পড়ার টাইম হয়ে গেছিলো আমাদের, কারোরই কিন্তু আজ টাইমে খাওয়া দাওয়া ঘুম কিচ্ছু হয়নি। এভাবে কাজ করতে করতে সময় কখন পেরিয়ে যায় বলাই যায় না। গ্রামের পরিবেশটা না এরকমই হয়, অনেক শান্ত একটা পরিবেশ। আর আমার বাড়িটা যেহেতু অনেকটা ভিতরে ফাঁকা, মাঠের মাঝখানে, এরকম চারিদিকে বিল আর বিল। আর আমার তো অনেক বেশি ভালো লাগে এরকম মাছ ধরা।
মাছ তোলা আমার বর অনেক বেশি আনন্দ করছিল, কারণ ভালো বড় একটা কই মাছ পেয়েছে। আমাদের এই পুকুরে না বেশি অন্য কোনো মাছ হয়নি, এবার শুধু কই মাছই বেশি হয়েছে। আর যাই হোক, এখন সুন্দর করে বাচ্চাদেরকে নিয়ে জাল টেনে টেনে শ্যাওলাগুলো তুলে ফেলছিল। আর অনেকটা পরিমাণে শ্যাওলার কারণে মাছেরা কিন্তু দম ফেলতে পারছিল না, নিঃশ্বাসের একটু প্রবলেম হচ্ছিল, তার কারণে শ্যাওলাগুলো তুলে পরিষ্কার করে নিতে হচ্ছিল। দেখি পুকুরের পানিগুলো যখন একটু কমে যাবে তখন পুকুরটা একেবারে শেষে মাছগুলো তুলে ফেলবো। এদিকে ঈশা দেখো কতটা আনন্দ করতে করতে চলে আসছিল। আর এই নারকেল পাতাগুলো সকাল থেকে বয়ে আনতে হয়েছে, এখন চারটে বেজে গেছে, এখনও পর্যন্ত খাওয়ার কোনো প্লেস পাইনি। এতগুলো পাতা সেই ওই মাথা থেকে টেনে টেনে বয়ে বয়ে এই মাথায় নিয়ে আসছি, ভাবো কতটা কষ্ট করে আনতে হয়েছে। যা হোক, এগুলো একেবারে কাল দেখি সময় পেলে ছাদে তুলে নেব, নিয়ে এগুলো আমার বরের কাছ থেকে সুন্দর করে কেটে কেটে নেব, নিয়ে সারা বছর আমার এটা দিয়েই রান্না হয়ে যাবে। চারটের সময় এতটা জোরে খিদে পেয়ে গেছিলো যে কী করবো ভেবে উঠতে পারছিলাম না। দুপুরে যেহেতু আলু সিদ্ধ ভাত ছিল, আর এখন একটুখানি ভাত খাওয়ার জন্য এখন চারটে সাড়ে চারটের সময় একবার ইন্ডাকশানে বসিয়েছিলাম ডিমটা ভাজার জন্য, কিন্তু যেহেতু সিরিজ লাইন থাকার জন্য ইন্ডাকশানে ডিমটা ভাজতে পারিনি। আবার সেই উনুনে আসলাম, এসে নারকেল পাতা দিয়ে জাল দিচ্ছিলাম আর এদিকে ডিম ভাজছিলাম। আর ডালটা সিদ্ধ করা হয়ে গেছিলো, ডালটা আমি শুধু একটুখানি তেলে দিয়ে নেবো। যা হোক, এভাবেই আজকে খেতে হবে, কিচ্ছু করার নেই। আর সব দিন একরকম ভালো মন্দ খেতে গেলে খাওয়ার আশা করলে তো হবে না, সংসারের দিকটা একটু ভাবতে হবে। আমি না এইভাবে একটু একটু করে আমার সংসারটাকে বাঁচিয়ে পয়সা, সংসার থেকে পয়সা বাঁচিয়ে আমি নিজের শখের জিনিসপত্রগুলো পূরণ করি। আজ একটু ইচ্ছা আছে আমার দোকানের জন্য একটা ছোট্ট ফ্রিজ কেনার জন্য, আর একটা মিক্সিংও আমার কিনতে হবে, কারণ মিক্সচারটা অনেক দিনই হয়ে গেছে আমার, খারাপ হয়ে গেছে। আর মিক্সচারে আর কোনো কাজ আমি করতে পারছি না, অনেকটা বেশি অসুবিধা হয় যখন বাচ্চা কাচ্চার কোনো খাবার দাবার খাওয়াতে গেলে অনেক কিছু মিক্সচারে দিয়েই কিন্তু পেস্ট করে খাওয়াতে হয়, কিন্তু খাওয়াতে পারি না এখন আমার মিক্সচারটা না থাকার কারণে। আমার বরকে বলছিলাম যে আমি কিছু পয়সা জমিয়েছি আর তুমি কিছু দাও, দিয়ে আমার একটা মিক্সচার কিনে দাও। আর আমার বর যেহেতু যাবে দোকানের জন্য ফ্রিজ কিনতে, একেবারেই দুটো কাজে আজ মিটিয়ে আসবো। এদিকে সুন্দর করে এখন ডিম ভেজে আগে সিমরানকে খেতে দিয়ে পড়তে পাঠিয়ে দেবো, তারপরে সন্ধ্যেবেলা আমরা কিন্তু বাজারের দিকে যাব। কিছু কিছু দিন না আমি এরকম ডাল ভাতেই চালিয়ে দেই, এতে আমি দেখি বেশ ভালোই সাশ্রয় হয় আর আমার শখের জিনিসগুলো পূরণ করতে পারি। আর সব সময় তো তোমরা সকলেই হয়তো জানো যে এরকম দিন আনা দিন খাওয়া সংসার যেগুলো হয়, যে আজ ইনকাম করলে কাল সংসার চলবে, কাল ইনকাম না করলে কিন্তু পরশু সংসার চলবে না, এমনভাবেই আমাদের কিন্তু জীবনটা চলতে থাকে। আর এই সংসারে সবসময় বেশি হামধুম খরচা করলে কিন্তু আমাদের হয় না, যেমন আনে তেমনভাবেই খরচা করতে হয়। দোকান আছে তো কী আছে, দোকানটা আমার একটা ব্যবসার জায়গা, বেশি সেখান থেকে পুঁজি বের করে খেয়ে ফেললে আমার তো দোকানটা আর ভবিষ্যতে চালাতে পারবো না। সেই কথা চিন্তা করেই না একটু দুই একদিন ডাল ভাত করেই চালিয়ে দেই। আর যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
তারপরে এখন চলে যাব গুছিয়ে সন্ধ্যেবেলা বাজারের দিকে। আর এখন এই ফ্রিজটাই পছন্দ হয়েছে, এটাই আমরা যেহেতু পেমেন্ট টেমেন্টগুলো করে দেবো, দিয়ে আমরা বাড়িতে চলে যাব। দুই একদিনের মধ্যেই ফ্রিজটা বাড়িতে পাঠিয়ে দেবে। এটা অনেকটা বেশি জায়গা ছিল, পাশের ফ্রিজটার ভিতরে একটু অল্প জায়গা ছিল বলে পছন্দ হয়নি আমার। আর এটাই আপাতত পছন্দ করেছি, এটা নিয়ে বাড়িতে যাব। এটা আমার দোকানে আইসক্রিম, ঠান্ডা যে সকল জিনিসপত্র সেগুলো রাখার কাজেই আসবে। আর আমি ওদিকে ঘুরে ঘুরে আরও অনেক ফ্রিজ দেখছিলাম, যেহেতু আমাদের বাড়িতে ফ্রিজ আছে আর কেনার মতো কোনো অবস্থাই নেই। আর ফ্রিজগুলো অনেকটা বেশি পছন্দ হচ্ছিলো আমার, কালো কালারটা বেশি ভালো লেগেছিলো। আর যা হোক, কালো কালার কি জানি আমার বেশি পছন্দ কেন, যে কোনো জিনিস আমার কালো জিনিসটা আগে বেশি পছন্দ হয়। আর এখন এই যে মিক্সিংগুলো দেখে নিচ্ছিলাম, দেখার পরে পছন্দ করেছিলাম একটা, যে একটা গ্রিন, লাইট গ্রিন কালারের একটা ছিল, সেই কালারটাই পছন্দ করেছিলাম আর সেটাই আমি নিয়ে নেব। বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদেরকে খুলে দেখাবো। আর যা হোক, এখন নিয়ে বাড়িতে চলেও আসলাম। এসে এই যে এটাই পছন্দ করেছি, বাজাজের ছিল, অনেকটা বেশি ভালো ছিল। আর এটার যে পাওয়ারটা ছিল না কারেন্টের, সেটা অনেকটা বেশি ছিল। বললো চালের গুঁড়ো টুড়ো অনায়াসে এতে করা যাবে, তার কারণে এটাই পছন্দ হয়েছিল। তিনটে বাটি দিয়েছিল এর সঙ্গে মিক্সিং বোল। আর মিক্সচারটা তো তোমরা দেখলেই কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যাই হোক, আজকের ভিডিওটি হয়তো আর বেশি দূর বাড়াতে পারবো না, তবুও দেখছি ওদিকে আমাদের কিন্তু পিকনিকও হচ্ছে। আমি এদিকে আমার জিনিসপত্রগুলো বের করে দেখছিলাম। পিকনিকে না আজকে আমি কোনো কাজকর্ম করে দিতে পারিনি, আমার বাড়ি পিকনিক হচ্ছে, আমি কোনো কিচ্ছু করতে পারিনি। ওদিকে মাংস, আলুর দম আর ভাত ওরা রান্না করছিল। আমি বললাম তোমরা তাহলে করতে থাকো, আমি মিক্সচারটা একটুখানি দেখে নেই আগে চালিয়ে, তারপরে আমি আসছি। এসে যে বাসনপত্রগুলো মাজার হয়, রান্না বান্না যেহেতু ওরা করেছে, আমি সারাদিনই থাকতে পারিনি, আমার বান্ধবীরা করেছে সবাই, তার কারণেই আমি ওদের বাসনপত্র হাঁড়িকুড়ি, কালির হাঁড়িকুড়ি যেগুলো হয়েছিল সেগুলো আমি মেজে দিয়েছিলাম। আর দিয়েই এখন দেখো রাত্রেবেলা খাবো দাবো, এবার একটুখানি স্বস্তিতে শুতে পারবো। শখের জিনিসগুলো যদি সামান্য পয়সারও হয় তবু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন এই যে পিকনিক থেকে ভাত, মাংস আর আলুর দম এগুলো নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটি বন্ধুরা আর বেশি দূর বাড়াবো না। তোমরা যে যেখানে আছো অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক বেশি ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অনেক সুস্থ থেকো, ভালো থেকো।